গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আর আজকে রবিবার, সবার ছুটি। আর দেখতে পাচ্ছ আমার কাছে কে আছে, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই, ছোট দাদা ভাই।
আমার
এ হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। তো এদের বাড়ি আজকে নেমন্তন্ন, আমাদের না, শুধু আমার ছেলের। তো এখন ওকে নিয়ে যাবে ও। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি আমরা, মানে তোমার দাদা ভাই আর আমি, ছেলে তো বাড়ি থাকছে না। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন বাবু চলে যাবে এর সঙ্গে। তো বন্ধুরা দেখো চাটু বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ময়দা মেখে নিয়েছি, গোলা রুটি করব। তো গোলা রুটি করবো আর চা, চা করা হয়ে গেছে। এ দেখো চা করে নিয়েছি, চা হয়ে গেছে, এখন গোলা রুটি করে দিব। তোমার দাদা ভাই বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসছে, তো সেটা পরে দেখাচ্ছি কি নিয়ে এসছে। আর এখন রুটিটাকে খেয়ে নিই। তো বন্ধুরা দেখো ময়দা মেখে নিয়েছি, সামান্য একটু পেঁয়াজ দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা। আর আমি গোলা রুটি ভাজতে শুরু করে দিয়েছি। তোমার দাদা ভাই ওখানে বসে আছে ডাইনিংয়ে, তো ও আমি ভেজে ভেজে দিচ্ছি, ও গরম গরম খায়। তো বন্ধুরা এই দেখো তোমার দাদা ভাই আজকে ইলিশ নিয়ে এসছে, আজকে তিনখানা ইলিশ এনেছে। তো আর এনেছে কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার। আর এই দেখো লাউ নিয়ে এসছে আর কচুর লতি। তো যাই হোক দেখি কি রান্না করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা ওরা কি সুন্দর মারামারি করছে, তো দেখে মানে একটু ভয়, এই এই পড়ে গেল বন্ধুরা, দেখো দেখেছো, যাক লাগেনি, ও উঠে গেল। আমি তো ভেবেছি মনে হয় পড়েই গেল। তো অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি, দেখো লাউ রান্না হয়ে গেছে। এদিকে করছি এটা কচুর লতি, আর এটাই করবো ভা মাছ লালু। তো যাই হোক রান্না করে নিই। আর এখানে যে সর্ষে বাটছি মাছের জন্য। দেখো বন্ধুরা এই গাছটায় কত লঙ্কা হয়েছে, লঙ্কা একদম লাল হয়ে গেছে, দেখো সব লাল হয়ে গেছে লঙ্কাগুলো। তোমার দাদা ভাই দেখো চুল কেটেছে, চুল কেটে চুল কলপ করা হয়ে গেছে।
এই গাছগুলো কাটতে হবে।
কাটো তো দেখি। এটা আমাদের ঘরের পিছন, একবার জঙ্গল হয়ে গেছে বর্ষার দিন তো। ওই দেখো বন্ধুরা তোমার দাদা ভাই জঙ্গল পরিষ্কার করছে। একটা কথা আছে না, আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন। তো আজকে তোমার দাদা ভাই রবিবার ছুটি, ওর জন্য জঙ্গল সাফ করার দিন, জঙ্গল রাস্তাটা পরিষ্কার করছে। আসলে কি বলতো আমাদের এখানে জঙ্গলও হয় খুব, এই বর্ষার সময়টা, এই ভাদ্র মাস পড়ে গেছে তো এরপরে পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের দিকটা মানে খুবই জঙ্গল হয়, খুবই। তোমার দাদা ভাই করে, তা নাহলে আমার দেওর করে, করেই। তোমরা বুঝতেই পারছো এই জঙ্গল দেখে। তো আমার দেখো রান্না হয়ে গেছে, এবার বাসনটা মেজে নেব।
এতগুলো লঙ্কা হয়েছে গাছের। তো দেখো কলা পাতা কাটা হয়েছে, কলা পাতায় ভাত খাবো আজকে। দেখো কলা পাতা, আর এটা আমাদের গাছের মোচা। কবে কবে মোচাটা ছেড়ে গেছে খেয়ালই করিনি। লঙ্কা না, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই আগে খেতে বসেছে, আমি আমার এখনো মানে কাজ হয়নি বলতে গেলে, শুধু মানে দুটো বাসন আছে, বাসন দুটো ধুয়ে আমি খেতে বসবো। আর তোমার দাদাভাই আগে খেতে বসেছে, দেখো ওর খিদে পেয়ে গেছে, তো ওকে ভাত দিয়ে আমি দেখাচ্ছি যে কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তোমার দাদাভাই বলছে আগে আমাকে দিয়ে দাও, আমি খিদে আমার খিদে পেয়েছে। তো প্রথমে বসতে চাইছিল না, বলছিল না তুমি আসো একসঙ্গে বসবো।
আমি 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 আমি
তো আমি বললাম যে তুমি খেতে শুরু করো। আর তোমার দাদাভাই মানে খুব আস্তে আস্তে খায়, আর তোমার দাদাভাই খেতে খেতে ধরো আমার খাওয়া হয়ে যাবে, ওই জন্য আমি বললাম তুমি বসো, তারপর আমি বসছি।
আর মাছ দিয়েছো কেন?
তো যাই হোক তোমার দাদাভাই খাক, তারপর আমি পরে খাচ্ছি।
লবণ খাও।
গরম গরম ভাত, আর এটা হচ্ছে লতি ভাজা, ইলিশ মাছের তেল, আর এটা করেছি লাউ, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ করেছি। আর এদিকে করেছি দেখো এটা হচ্ছে ইয়ে কি যেন ইলিশ মাছ, আজকে একটু অন্যরকম করে করেছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি এটা। আর এটা আছে কালকে আমড়ার চাটনি। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া বসে পড়ে, ছেলে তো নেই, সকালে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মামা শ্বশুর বাড়ি গেছে। ও আর একটা জিনিস আজকে নতুন, সেটা হচ্ছে কলা পাতা। এই আছে কলা পাতায় খাবো। তো তোমার দাদাভাই কেটে নিয়ে এসছে, তো খাওয়া স্টার্ট করি, সঙ্গে থাকো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এবার আমি খেতে বসেছি। তো প্রথমে তেল দিয়ে খাচ্ছি, আর আমি একটা লঙ্কা নিয়ে নিয়েছি গাছের। তো গাছের লঙ্কা বুঝতেই পারছো একটা আলাদাই এরকম একটা মানে ভালোবাসা তার সঙ্গে মিশে আছে। তো দেখো তেল দিয়ে মেখে নিয়েছি প্রথমে, আর কি সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা তোমরাও অবশ্যই মানে তোমরাও নিশ্চয়ই পছন্দ করো তেল দিয়ে খেতে। আর দেখো তার সঙ্গে একটা মাছ ভাজা নিয়ে নিয়েছি। তো আমরা মাছের তেল হলে, যে কোনো মাছের তেলে হলে মাছ ভাজাটা খেতে পছন্দ করি। তো যাই হোক দেখো খেয়ে নিচ্ছি। তো প্রচণ্ড স্বাদ বন্ধুরা মাছটা। তো বন্ধুরা তেল দিয়ে খাওয়া হয়ে গেছে, আর কচুর লতি দিয়েও আমার খাওয়া হয়ে গেছে। তো এবার দেখো লাউ নিয়েছি, লাউ দিয়ে খাচ্ছি, অল্প একটু করে, বেশি ভাত নিয়ে নিই, অল্প একটু নিয়ে খাচ্ছি, তারপরে মাছ দিয়ে খাবো। তো বন্ধুরা আমার মা এসেছিলো বিকেলবেলা তোমার দাদা ভাইয়ের কাছে ওষুধ নিতে, হাতে একটু অসুবিধা হয়েছে তার জন্য। তো যাই হোক আসার সময় একটা তাল নিয়ে এসেছিলো আমার জন্য। তো সেই তালটা আমি দেখো গুল মানে গুলছি এখন। তো তালটা আমার খুবই মিষ্টি তাল। তো দেখা যাক তালটা গুলে খেয়ে দেখবো কেমন মিষ্টি। আর আমার কাছে কি বলো তো ওই যে বেতের যে ঝুড়িগুলো থাকে সেই ঝুড়িগুলো আমার কাছে নেই, একটা আছে তো অনেক পুরনো নোংরা, তো ওই জন্য এই ফুটো ফুটো যে ঝাড়িটা এটা দিয়েই আমি তালটা গুলছি। আর দেখো কি সুন্দর পড়ছে নিচ দিয়ে।
তো বন্ধুরা দেখো তাল গোলা হয়ে গেছে আমার, গুলে দেখো একটুখানি চিনি দিয়েছে এর মধ্যে, সামান্য একটু, বেশি দিইনি। তালটা মা এসেছিলো বিকালে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মা বললো তালটা নাকি খুব মিষ্টি, ওই জন্য চিনি অল্প একটু দিলাম। তো বন্ধুরা দেখো তালটা দেখতে কি ভালো লাগছে না? আমার তো খুব তালটা দেখে খুব সুন্দর লাগছে। আর দেখেছো কি সুন্দর তালটা, ওহ অসাধারণ। তো এখন আর কিছু করা হবে না, এখন শুধু জাল দিয়ে রেখে দেবো। দেখছো কেমন ফোট উঠছে, হেভি লাগছে দেখতে না? হুম। আর কি সুন্দর বন্ধুরা একটা অ্যারোমা বেরোচ্ছে, হেভি লাগছে, সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে। দেখো তালটা কেমন করে ফুটবে, দেখো দেখো, টুপ টুপ টুপ, ওই দেখো হেভি লাগছে কিন্তু আমার কাছে। তো বন্ধুরা রাত্রের খাবার খেতে বসেছি। দেখো আজকে তালটা জ্বালিয়ে রেখে দিয়েছি, আজকে তাল কিছু করব না, মানে অন্য একদিন কালকে হয়তো কিছু করব। আর দেখো তোমার দাদা ভাই খেতে বসেছে। হুম। আর আমার অলরেডি খাওয়া হয়ে গেছে লাউ দিয়ে, এখন একটুখানি খাবো মাছ দিয়ে। আর ছেলে খেয়ে শুয়ে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। এখন রাত্রে এগারোটা বাজছে, আর ভিডিওটা বেশি বড় করবো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো আর আমার পাশে থেকো। তো প্রত্যেককে গুড নাইটও, টাটা।